এদেরকে আমরা সবাই নবীর ওয়ারিশ হিসেবে, আলেম হিসেবে মনে করি। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের আলেম বলে ঘোষণা করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মিরাজ রেখে গেছেন, টাকা সম্পদ ধন দৌলত রেখে যান নাই, উনি এলেম রেখে গেছেন। সে এলেমটা কি? মিসকাত শরীফের হাদিসে আছে যে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, আল্লাহ রসুল বলেছেন এলেম দুই প্রকার, জবানি এলেম বা অর্থাৎ দেহের এলেম যা বনি আদমের জন্য দলিল স্বরূপ, আর আত্মার এলেম উপকারী এলেম। ঠিক এই হাদিসটা বর্ণনা করেছেন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই দারেমি সূত্রে। একই কথা বলেছেন মিরকাত শরীফের, মিসকাত শরীফের মধ্যেও আছে যে নবী ইসলাম এলেম বলেছেন, এলেম দুই প্রকার, জবানি এলেম অর্থাৎ দেহের এলেম যা বনি আদমের জন্য দলিল স্বরূপ, এবং আত্মার এলেম অর্থাৎ উপকারী এলেম। এই হাদিসের ব্যাখ্যায় মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহির মিরকাত শরীফের মধ্যে পরিষ্কারভাবে লিখে দিয়েছেন, মহান আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেমকে দুই ভাগে ভাগ করে দিয়েছে। অর্থাৎ দেহের এলেম অর্থাৎ শরীয়তের জাহেরা ফেকা, অর্থাৎ দেহের যে বিধিবিধান, দেহের যে বিষয়টা, আর আত্মার এলেম যে উপকারী এলেম বলা হয়, এই বিষয়টা এখানে বলা হয়েছে জাহের এবং বাতেন। দেহের এলেমকে বলা হয়েছে, দেহের এলেমকে বলা হয়েছে জাহের অর্থাৎ এলমে ফেকা, অর্থাৎ দেহ দিয়ে যে ইবাদত বন্দি করা হয়, আর এলমে বাতেন অর্থাৎ ইলমুল আখলাক, ইলমুত তাসাউফ বলা হয়। এই জন্য মিরকাত শরীফের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি পরিষ্কারভাবে হাদিসের ব্যাখ্যায় লিখে দিয়েছেন যে আল্লাহ রসুল এলেমকে দুই ভাগে ভাগ করেছেন, এলমে ফেকা এবং এলমে তাসাউফ। এখানে আরও লেখা হযরত ইমাম মক্কি রহমতুল্লাহ আলাইহি মক্কার ইমাম ছিলেন, উনি বলেছেন যে নবীর ওয়ারিশ হতে গেলে এলমে ফেকা, এলমে জাহের, এলমে বাতেন এই দুই এলেমের অধিকারী হতে হবে। যে